মাদারীপুর–৩ আসনে ধানের শীষের সমর্থনে বিশাল মিছিল। মাদারীপুর প্রতিনিধি বেলায়েত হাওলাদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুর–৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকনের ধানের শীষ প্রতীকের সমর্থনে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটির উদ্যোগ নেন মোস্তাফাপুর ইউনিয়ন যুবদলের সভাপতি রাজীব শিকদার। রাজীব শিকদারের নেতৃত্বে এবং সেলিম মাতুব্বর, বাবু হাওলাদার ও হালিম মাতুব্বরের সহযোগিতায় মিছিলটি মোস্তাফাপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ১ নং ওয়ার্ডের প্রায় প্রতিটি ঘরের ভোটার স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশগ্রহণ করেন। এতে পুরো এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ ও ব্যাপক উদ্দীপনার সৃষ্টি হয়। মিছিল চলাকালে ধানের শীষ প্রতীকের বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। উপস্থিত নেতাকর্মীরা বলেন, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আনিসুর রহমান তালুকদার খোকনকে সংসদ সদস্য নির্বাচিত করার মাধ্যমেই গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠা সম্ভব। ফাহমিদা হাশেম, দৈনিক বাংলা প্রতিদিন, ঢাকা।
তাল মিলিয়ে, সুরে সুরে, সুর মিলিয়ে, হাতে তালি, মুখে বলি, সবাই বলি।